নভেম্বর বিপ্লব উপলক্ষে সিপিআইএমের জনসংযোগ কর্মসূচি শুরু হলো। সিপিআইএম জামুরিয়া পূর্ব এলাকা কমিটি নভেম্বর বিপ্লবের উপলক্ষে চাকতলা মোড় থেকে খাসকেন্দা পর্যন্ত একটি বিশাল মিছিল বের করে। মিছিলটি কেন্দা মোড় হয়ে খাসকেন্দা দুর্গা মন্দিরের কাছে গিয়ে শেষ হয়। এই উপলক্ষে বাম নেতা গৌরাঙ্গ চট্টোপাধ্যায় বলেন, যখনই বামপন্থীদের সমাবেশ হয় তখন সেখানে বিপুল জনসমাগমও হয়ে থাকে, কিন্তু নির্বাচন এলেই সেই সমস্ত বামপন্থীদের পক্ষে সেই সমস্ত মানুষেরা তারা কোনো ভোট দেয় না। পশ্চিমবঙ্গের মানুষের মন আজ বামপন্থীদের জয় করতে হবে এবং এর একমাত্র সমাধান বামপন্থী কর্মীদের মানুষের কাছে পৌঁছতে হবে। যতটা সম্ভব জনসংযোগ তাদেরকে করতে হবে। তাদের বুঝতে হবে যে বামপন্থীরা বাস্তবে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত সমাজের মানুষের স্বার্থেরই কথা বলে। এদিনের এই মিছিলে তিনি বলেন, আমাদের আরও বেশি করে জনগণের কাছে যেতে হবে, আপদে বিপদে সাধারণ মানুষের পাশে থাকতে হবে। মানুষকে এটা বোঝাতে হবে যে আমরা একেবারে খেটে খাওয়া গরিব মানুষ থেকে নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত সমাজের কল্যাণের কথাই বলতে থাকি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক জাহানারা খান, মনোজ দত্ত, তাপস কবি, কালিমুদ্দিন আনসারি, হারাধন গোপ সহ অন্যান্য কর্মীরা।
শুরু করলো যে সিপিএম এর বাঁধা গরুর গোবরে পা পিছলে তৃণমূলের ট্যাঙ্ক ভেঙে গেল, অতএব সিপিএম দায়ী। এইসব আমাদেরকে যেমন মোবিল ফোনে শেখাচ্ছে, আমরা তেমনি শিখছি। তাই মানুষের মাথার মধ্যে এই চিপসটা যেটা ঢুকে আছে, সেই চিপসটা তোরা বার কর, বার করে সিপিএম এর চিপসটা লাগা। আর সিপিএম এর যদি চিপস না লাগাবি, তাহলে পরে তোরা যতই যা, তোদেরকে চাঁদা দিবে, তোদেরকে বসতে দিবে, তোদেরকে জল দিবে, তোদেরকে চা দিবে, তোদের সঙ্গে ঘুরবে, তোদের সঙ্গে মিছিলে আসবে, কিন্তু ভোট দিবে নাই।
তাহলে আমাদের কি করতে হবে? তাহলে আমাদের মানুষের কাছে বেশি করে গিয়ে ওর মাথার ভিতরে যে চিপসটা ঢুকে আছে, সেই চিপসটা বার করতে হবে মোবিল ফোনের। আর যে কমিউনিস্ট পার্টির যে চিপস, কমিউনিস্ট পার্টির যে কথা, সেই কথা তার মাথার মধ্যে ঢুকাতে হবে। আর যতক্ষণ পর্যন্ত আমরা ঢুকাতে না পারবো, ততক্ষণ পর্যন্ত কিন্তু এইরকমই হবে। মিছিলে দলে দলে লোক আসবে, মিটিংয়ে দলে দলে লোক আসবে, মিছিল মিটিং শুনবে, কিন্তু ভোটের সময় তখন হচ্ছে মোবিল ফোনের চিপস বাজতে শুরু করবে যে ছোট ফুলে ভোট মারো, নাহলে বড় ফুলে ভোট মারো, বড় ফুলে ভোট মারো, নাহলে ছোট ফুলে ভোট মারো। সেই জন্য যে বড় ফুল আর ছোট ফুলকে হাঁটাতে গেলে মানুষের মাথার মধ্যে যে চিপস ঢুকে আছে, ওই চিপসকে বার করতে হবে। এই কাজ হচ্ছে আপনাদেরকে করতে হবে। তাহলে পরে তার জন্য আমাদের পার্টির কাগজ পড়তে হবে, তার জন্য আমাদের পার্টির মিটিং করতে হবে, আমাদের মিছিল করতে হবে। এবং সেই জন্য নভেম্বর বিপ্লবের যে আহ্বান, এই আহ্বানকে সামনে রেখে আমাদের পার্টি কমরেডদের কাছে আমি এই আহ্বান জানাচ্ছি যে আমাদের এই সমস্ত বিষয়গুলোকে দেখতে হবে। এদিকে গরিব মানুষের পাড়ায় পাড়ায়, খেটে খাওয়া মানুষের পাড়ায় পাড়ায় আমাদের শ্রেণীর কাছে যেতে হবে। আমাদের শ্রেণী মানে হচ্ছে খেটে খাওয়া মানুষ, আমাদের শ্রেণী মানে হচ্ছে গতর বিক্রি করে খাওয়া মানুষ, আমাদের শ্রেণী মানে হচ্ছে গরিব মানুষ, আমাদের শ্রেণী মানে হচ্ছে যে সাধারণ মধ্যবিত্ত মানুষ। তাদের কাছে আমাদের বেশি বেশি করে যেতে হবে, তাদেরকে আমাদের বোঝাতে হবে, বুঝে আমাদের এই নভেম্বর বিপ্লবের লাল ঝান্ডাকে উঁচুতে তুলে ধরতে হবে। এইটুকু কথা বলে আপনাদের সবাইকে আমাদের